গ্রেস মার্ক চাই, কিন্তু কতটুকু যৌক্তিক? জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে বিভিন্ন বর্ষ ও ব্যাচের শিক্ষার্থীদের সামান্য নম্বরের ঘাটতির কারণে গ্রেস মার্ক দিয়ে পাশ করিয়ে দিয়েছে। যেমন অনার্স ৪র্থ বর্ষ, অনার্স ৩য় বর্ষ এবং সর্বশেষ প্রিলিমিনারি টু মাস্টার্স ২০২০-২১ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদেরকে। এদের মধ্যে অনেকে মাত্র ২ থেকে ৫ নম্বরের ঘাটতিতে ফেল করেছিলেন। জাতীয় বিশ্ববিদ্যালয় মানবিক দৃষ্টিকোণে তাদেরকে পাশ করিয়ে দিয়েছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে অনেকে দাবি করছে আমাকে ১০, ১৫ এমনকি ২০ নম্বর গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হোক। তাহলে চলুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেই। সর্বপ্রথম, গ্রেস মার্ক কোনো অধিকার নয়, এটি একটি বিশেষ মানবিক সুবিধা। সাধারণত ১ থেকে সর্বোচ্চ ৫ নম্বর পর্যন্ত গ্রেস দেয়া হয়, তাও একটি বিষয়ের উপর, একাধিক বিষয়ের উপর নয়। একাধিক বিষয়ে ফেল থাকলে গ্রেস মার্ক প্রযোজ্য হয় না। একটা প্রশ্ন করি, আপনি যদি ১৫ নম্বর কম পান, সেটা কি সামান্য ঘাটতি? গ্রেস মার্ক কি তখন যৌক্তিক হয়? তাহলে কি করা উচিত? ফলাফল প্রত্যাশিত না হলে অবশ্যই আপনি রিচেকের আবেদন করবেন। তো আপনাদের মধ্যে অনেকেই আছে ফলাফল যেটা আপনি প্রত্যাশা করেছেন তেমনটা হয়নি, কিন্তু তারপরেও আপনি রিচেকের জন্য আবেদন করেননি, কিন্তু এখন আপনি চাচ্ছেন আপনাকে গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হোক। তো এটাও কিন্তু অনেকটাই অযৌক্তিক। তার কারণ আপনি তো মেনেই নিয়েছেন যে আপনার ফলাফল আপনার প্রত্যাশা হিসেবেই হয়েছে। তার কারণ আপনার যদি প্রত্যাশার বাইরে হতো সেক্ষেত্রে আপনি তো অবশ্যই রিচেকের জন্য আবেদন করতেন, কিন্তু আপনি সেটা তো করেননি। তবে এখন আবার আপনি চাচ্ছেন যে আপনাকে পুনরায় পাশ করিয়ে দেওয়া হোক, গ্রেস দিয়ে হোক বা অন্য কোনো মাধ্যমে। এটাও কিন্তু একটা চিন্তার বিষয় আছে। এছাড়াও ভবিষ্যতের প্রস্তুতি আরও ভালো করে আপনাকে নিতে হবে। যৌক্তিক দাবি করুন, অযৌক্তিক কোনো চাপ দিয়ে কোনো লাভ হবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান ও সিস্টেমের প্রতি সম্মান রাখুন। তো সর্বোপরি আমরা যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকেই ১০-১৫ গ্রেস মার্ক হিসেবে চাচ্ছেন, যেটা কিন্তু আসলে কোনোভাবে যৌক্তিক নয়, আর গ্রেস মার্ক কিন্তু কোনো অধিকারও নয়, ঠিক আছে? তো এই দাবিগুলো করার আগে অবশ্যই আপনাকে বোঝা উচিত যে কতটুকু মার্ক সাধারণত কোনো একটি বিশ্ববিদ্যালয় মানবিক হয়ে আপনাকে দিতে পারে। তো সেই মানবিক মার্কটা কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। সর্বোচ্চ ১ থেকে ৫ মার্কের মধ্যে যাদের ঘাটতি ছিল তাদেরকে কিন্তু এই মার্কটা দিয়ে দেওয়া হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনার হয়তো বা খাতায় সেই রকমের আপনি যেটা লিখেছেন কিন্তু নিরীক্ষক যারা ছিল তাদের কাছে হয়তো বা সেটা প্রত্যাশিত হয়নি যতটা আপনি প্রত্যাশা করেছিলেন যে আপনার মার্কটি হয়ে যাবে। সম্ভবত এই কারণে আপনাকে গ্রেস মার্ক দেওয়ার পরও আপনার রেজাল্টটি কিন্তু পরিবর্তন হয়নি।